দাদা, আপনারা এখানকার স্থানীয় স্বর্ণ ব্যবসায়ী, দুদিন আগে এখানে আয়কর বিভাগের ডুপ্লিকেট পরিচয় নাম দিয়ে এখানে হানা দেয় এবং কয়েক লক্ষ টাকা এবং সোনা দুষ্কৃতীরা নিয়ে পালায়। তো আপনারা কতটা আতঙ্কে আছেন, কি কি বলবেন এই বিষয়টা নিয়ে?
আমরা অ্যাকচুয়ালি প্রচুর আতঙ্কিত এভাবে রয়েছি। এগরা একটা ছোটো শহর, এই শহরের মধ্যেখানে দিন দুপুরবেলায় সোনা এবং ভুয়ো পরিচয় দেখিয়ে আমাদেরকে কাছ থেকে লুট করে নিয়ে যাচ্ছে। যখন তখন আমাদের এখানে কাস্টম অফিসার আসেন এবং আমাদের এখানটায় কখন ইনকাম ট্যাক্সের অফিসার আসেন, ওনারা কোনো পরিচয় দেখান না। পরিচয় ওনাদের কাছে পরিচয়পত্র চাইতে গেলে ওনারা মারধর করেন। এইটাই আমাদেরকে আমরা আতঙ্কিত হয়ে ভাবে আমরা কোনো কিছু না বলে ওনারা এসে যেভাবে চেয়েছেন এবারেও এইভাবেই চেয়েছেন। চাওয়ার পরে আমরা ওইটাই ওই যে দোকানটাকে হয়েছে ওই দোকানটা অ্যাকচুয়ালি কারিগরি দোকান, সোনা পুরনো, এখানে আমাদের গ্রাম্য এরিয়া থেকে সোনা আসে, আসার পরে ওইগুলোকে গালিয়ে ওইটাকে আবার নতুন করে গয়না বানানো হয়। এই সোনাগুলো এইখানটার মধ্যে সব গালাতে আসছে। ওই মুহূর্তের মধ্যে এইখানটায় এরকম ধরনের অফিসার টফিসার যখন তখন আসে, অফিসার এসে এখানটায় মারামারি করেন, কোনো কিছু পরিচয়পত্র দেখান না। তো পুলিশকেও আমাদের এখানে লোকাল থানা আছে, লোকাল থানাকে কনফার্মেশন করেন না, ডাইরেক্ট আসেন, ডাইরেক্ট এসে ওনাদের সঙ্গে আমাদের সঙ্গে এসে সব রকমেরভাবে অত্যাচার জুলুম টাইপের কিছু করেন। তো এই জিনিসটা থেকে আমরা প্রচুর আতঙ্কিত। আমরা কখন অফিসার আসছেন, কখন এরকম ছিনতাইবাজ আসছে, চোর আসছে কিংবা ডাকাত আসছে, আমরা কিছু বুঝে উঠতে পারছি না। এইটাই আমরা সবসময়ের জন্য আতঙ্কিতভাবে রয়েছি। এবার
যেটা কিছুদিন আগে ঘটনাটা ঘটলো, যেটা পরশুদিন,
আমরা কিছু এই পরশুদিন যে ঘটনাটা ঘটেছে সেই ঘটনায় আমরা অফিসার ভেবেই আমরা আতঙ্কিত হয়ে রয়েছিলাম।
আমরা অফিসার ভেবেই তো
তো যাই হোক, আমরা পুলিশ প্রশাসন আমাদের সঙ্গে অনেক সহযোগিতা করেছেন, খুব ভালো সহযোগিতা করেছেন।
খুব ভালো সহযোগিতা,
সেই সহযোগিতায় আরও যেরকম সহযোগিতায় আমাদের সঙ্গে হাত বাড়িয়ে দেন, বা এইখানটায় যদি আমাদের এইখানটায় প্রায় বহুত মিস্ত্রি, সোনার মিস্ত্রি থাকেন, তো এইখানটায় আমরা বলবো যে একটু সিকিউরিটির জন্য যদি কিছু বাড়ানো যায় সেইটা করলে খুব ভালোই হবে।
কয়েকজনকে অ্যারেস্ট করেছেন।
এবং আমরা পুলিশ প্রশাসনকে মানে খুবই
আপনাদের মাধ্যমে জানাতে চাই
আপনাদের মাধ্যমে জানাতে চাইছি যে অশেষ অশেষ ধন্যবাদ আমরা জ্ঞাপন করছি ওনাদের পুলিশ পুরো থানাকে এবং বিশেষ করে আমাদের ওসি স্যারকে।
ধন্যবাদ, কারণ উনি যেভাবে দ্রুত।
উনি যেভাবে স্বর্ণ ব্যবসায়ীকে আমরা বলবো আপনারা নিজেরা সবাই, আমরা সবাই সাবধানে থাকতে হবে, এরকমভাবে সব থাকলে হবে না, আমাদেরকে ঐক্যবদ্ধতা হতে হবে এবং আপনারা সবাই নিজেরা নিজের মতন সেফটি বোঝার চেষ্টা করুন।
স্বর্ণ ব্যবসায়ীদের উদ্দেশ্যে কি বলবেন? আপনার নাম?
আমার নাম দেবাশিস মাইতি, অখিল ভারতীয় স্বর্ণকার বিকাশ পরিষদ এবং এগরা স্বর্ণশিল্পী কল্যাণ সমিতি।
সভাপতি, কোন পদে আছে?
সভাপতি স্যার ইনি সঞ্জিত কামিল্লা মহোদয় আছেন, ক্যাশিয়ার আছেন বসন্ত কর্মকার, বলরাম।
প্রেস মিট করছেন যে দুষ্কৃতী ধরছেন এগরা শহরের সোনার দোকান থেকে সোনা, যেখানে সরকারি অফিসার নাম দিয়ে কিন্তু যেটা সোনা চুরি করার ঘটনা ঘটছে, কীভাবে ধরলেন বা তাদেরকে চিহ্নিত করলেন কী করে, বা কত সোনা বা কত টাকা তারা নিয়ে গেছিলো একটু যদি বলেন।
গত 11 তারিখ বিকালের দিকে আমাদের কাছে খবর আসে যে এরকম এগরার এই শহরে একটি সোনা গলানোর দোকান আছে। সোনা গলানোর দোকান থেকে কয়েকজন সরকারি আধিকারিকের পরিচয় দিয়ে সোনার দোকানের যে মালিকের ভাই ছিল তখন, ওই মালিকের ভাইকে সাথে করে নিয়ে চলে গেছে এবং তাকে নারায়ণগড়ের একটা জায়গাতে ছেড়ে দিয়ে এবং ওই সোনার যে দোকানের মালিক যখন, যে মালিকের ভাই যখন নিয়েছিল তাকে এবং তার সাথে সোনা এবং কিছু টাকা প্রায় 4 লাখ টাকার মতো বলেছিল আর কি, বা সে এসে বলেছে আমাদের কাছে 4 লাখ টাকা এবং সোনা প্রায় 200 গ্রাম মতো।
সঠিক হিসাব দিতে পারেনি কিন্তু বেশ কিছু।
সঠিক হিসাব দিতে পারিনি, কিন্তু মানে বেশ কিছু সোনা প্রায় বলেছিল গলানো সোনা আর কি, গলানো সোনা তাকে নামিয়ে দিয়ে কিন্তু ওই সে টাকা এবং সোনার ব্যাগ নিয়ে চলে গেছে। তা সেই মতো আমাদের কাছে রিপোর্টিং হয় তখন বিকালবেলা হবে, প্রায় 5টা 5:30 হবে, কিন্তু ঘটনাটা ঘটেছে প্রায় 3:30 নাগাদ।
5টা 3:30।
তো সেই মতো আমাদের যখন রিপোর্টিং আসে আমরা তারপর আমাদের যে ইলেকট্রনিক্স যে ডিভাইস আমাদের যে লাগানো আছে বিভিন্ন জায়গাতে, তার থেকে আমরা দেখতে পাই যে গাড়িটির নাম্বার আমরা দেখতে পাই এবং গাড়িটির নাম্বার দেখে আমরা সাথে সাথে আমার থানার যে বড়বাবু ছিলেন ইন্সপেক্টর অরুণ খাঁ মহাশয়, উনি সাথে সাথে যে গাড়ির নাম্বার চারদিকে সার্কুলেট করা হয়, আমাদের যে বিভিন্ন গ্রুপ আছে, পুলিশের গ্রুপ আছে, এবং গাড়ির নাম্বারটা সার্কুলেট করাতে তারপরে সেই গাড়িটা আমরা ধুলাগড়ের ওখানে আমাদের যে ওখানে লোকাল যে পুলিশ স্টেশন আছে, সাকরাইল পুলিশ স্টেশন, সে গাড়িটা ইন্টারসেপ্ট করে এবং গাড়িটাতে ড্রাইভার সমেত ইন্টারসেপ্ট করে। তখন আমার ড্রাইভারকে ইন্টারোগেশন করে যেরকম জানা যায় যে উস্তি এবং মগরাহাট এরিয়ার লোকজন ছিল ওই গাড়িটাতে। তখন সাথে সাথে আমাদের এগরার যে থানার যে টিম আছে এবং প্লাস আমাদের জেলা পুলিশের এসওজি টিম আছে, অর্থাৎ সিএমজি টিম বলি আমরা, সেই টিম মিলে সাথে সাথে ওখানে রেড করা হয়। যে সমস্ত লোকগুলো ইনভলভ ছিল তাদের বাড়িতে রেড করা হয় উস্তি এবং মগরাহাটে। তখন আমরা ড্রাইভার সমেত পাঁচজনকে আমরা ধরি এবং যে তারা যে সোনাদানা এবং টাকা পয়সা নিয়ে গেছিলো সেগুলো আমরা উদ্ধার করতে সক্ষম হয়েছি।
ওদের কি কোনো দোকানদারের সঙ্গে কোনো কি সম্পর্ক বা কোনো পুরনো ব্যবসার সঙ্গে?
সেটা আমাদের ভেরিফিকেশন চলছে যে তার সঙ্গে আগাম কোনো সম্পর্ক ছিল কি না, এবং যাদেরকে ধরা হয়েছে তাদের ভেতরেও ক্রিমিনাল অ্যান্টাসিডেন্টস রয়েছে, এদের আমরা ভেরিফাই করে পেয়েছি। আরও যদি কিছু থাকে সেগুলো আমাদের এখনও ইনভেস্টিগেশন চলছে, তো এখন
এই দোকানে কিন্তু আগে একবার কিন্তু আয়কর এসে, প্রকৃত যে আয়কর এসে কিন্তু হানা দিয়েছিল, তারপরেই আবার যেখানে ডুপ্লিকেট বা।
ওই দোকানে এসেছিলো সেটা আমরা এখনও পাইনি, কারণ আমাদের কাছে কোনো তথ্য নেই। দোকানদারও বলেনি যে, তবে দোকানদার বলেছিল এরকম নাকি এগরা শহরে হয়েছিল, আয়কর দপ্তর থেকে হয়েছিল, কিন্তু আয়কর দপ্তর এলে সাধারণত থানাকে জানিয়ে তারা রেড করতে আসে।
স্যার, এরা সব কোথাকার সমস্ত এরা সব দাগি আসামি?
আসামি এদের হচ্ছে আপনার ডাউন হারবার লাইনে বাড়ি, দুজনের বাড়ি মগরাহাট, দুজনের বাড়ি উস্তি এরিয়াতে,
ড্রাইভারের বাড়ি হচ্ছে
আর ড্রাইভারের বাড়ি হচ্ছে ডায়মন্ড হারবারে।
ডায়মন্ড হারবার। মোট কজন ধরা পড়েছে?
মোট ড্রাইভারকে নিয়ে পাঁচজন ধরা পড়েছে এখনো পর্যন্ত।
তাহলে এগরা থানার এটা সাকসেস, বড় সাকসেস মনে করছেন?
হ্যাঁ, সে তো অবশ্যই, কারণ যেদিনে ঘটনা ঘটেছে আমরা সেদিনই আমরা পার্সু করে এবং সেদিনই রাত্রিবেলায় আমরা রেড করে টিমের পুরো মেম্বারটাই আমরা মানে কালকে ভেতরে ধরে এবং তার যে টাকা পয়সা গেছিলো সেগুলো উদ্ধার করা সম্ভব হয়েছে।
স্যার, এদেরকে তদন্তের স্বার্থে কি রিমান্ড নেবেন?
হ্যাঁ, পুলিশ রিমান্ডে আসবে, কারণ গাড়িতে নাকি ছজন ছিল, এখনও একজন ধরা পড়েনি।
Thank you.